বিয়ের পর প্রথম যেদিন রান্নাঘরে গিয়ে ভাত করলাম সবার জন্য, অভ্যাস না থাকার দরুন একটু বেশি নরম হয়ে গেল। শাশুড়ি মা আমার ভীষণ বিরক্ত হয়ে আমার কতগুলো কথা শোনালেন। 52 টাকা কেজি চাল সব নষ্ট করলো, না আছে রূপ না আছে গুণ, কাজকর্ম আয় উন্নতি কোথাও কোনো লক্ষ্যশ্রী নেই। বাবুর যে কি দেখে ওকে পছন্দ হলো ভগবান জানে। বিয়ের আগে বাড়িতে মোটামুটি রান্না করলেও একটা নতুন জায়গায় এসে নতুন মানুষ, নতুন রান্নাঘর, সময়ে সকলের খাবার টেবিলে দেওয়া টেনশনে আমার একটু ভুল হয়ে গেছিল। খেতে বসে ব্যাংকের ম্যানেজার আমার বড় যা ব্যাঙের হাসি হেসে শাশুড়িকে বলল, তবে মামনি তুমি যে এতদিন বলে এলে আমি চাকরি করি বলে সংসারের কুটোটি নারী না, আরে আমি তো সংসারে খরচা দিই, তাই এবার যে ঘরোয়া মেয়ে নিয়ে এলে দেখো কত ধানে কত চাল। ভাসুর বলল, আমাদের দুজনের রোজগারে সংসার চলে, অফিসে বেরোনোর সময় যদি ঠিকমতো খাবারটুকু না পাই তাহলে এত স্যাক্রিফাইস করে লাভ কি? মিমি তো কবে থেকে ফ্ল্যাটে উঠে যাওয়ার কথা বলছে, এত কম্প্রোমাইজ কিন্তু করা যাবে না বলে দিলাম। ননদ বলল, কেন মা, রান্নাটা তো এতদিন তুমিই করতে, ঘোড়া দেখে খোঁড়া হয়ে গেলে নাকি? শাশুড়ি মা কাঁদো কাঁদো মুখ করে সবার গ্লাসে জল দিতে দিতে বললেন, সকাল সকাল সংসার আলাদা হওয়ার কথাবার্তা এ বাড়িতে আগে কখনো হয়নি, কি যে অলক্ষী আমার কপালে এসে জুটলো কে জানে। আমি ছুটে নিজের ঘরে চলে এলাম, খাটের ওপর বসে অঝরে কাঁদছিলাম। কোনোদিন অলক্ষণে শব্দটা শুনতে হবে আমি তো ভাবিইনি। আমি বাবা মায়ের বড্ড আদরেরই মেয়ে ছিলাম। আমাদের সংসারে অভাব ছিল, কিন্তু ভালোবাসায় কোনো অভাব ছিল না। মনে পড়ছিল মায়ের একটা কথা, মা প্রায় আমাকে কথাটা বলতেন, সংসার অত সহজ জিনিস নয় রে মনা, তুই যতই ভাবিস আমি যত্ন করে সেবা করে সবার প্রিয় হয়ে উঠব, তুই অত সহজে কারোর মন পাবি না রে, এটাই নিয়ম। বরং ভালো করে পড়াশোনাটা কর, নিজের পায়ে দাঁড়া। সব সময় জানবি টাকার কাছে সব তেতো মিষ্টি হয়ে যায়। আরে বাবা, বাবা মায়ের চেয়ে বেশি ভালোবাসা কি আর কেউ দেবে রে? সে যত ভালো মানুষই হোক না কেন। সে সময় তো আমার মায়ের কথাটা ভালো লাগেনি, সেটাই তেতো লেগেছে। সুমনের সঙ্গে আমার 5 বছরের সম্পর্ক। ও একটা কোম্পানিতে চাকরি পাওয়ার পর গুজরাট ট্রান্সফারের অর্ডার এলো। ও চেয়েছিল গুজরাট যাওয়ার আগে বিয়েটা সেরে ফেলি। এতদিনের সম্পর্ক বলে আমিও ক্যারিয়ারের দিকে আর বিশেষ কিছু না তাকিয়ে বিয়েতে মত দিলাম। মা বাবা কারোরই এই মুহূর্তে বিয়েতে ইচ্ছে ছিল না দুটো কারণে। এক নম্বর সুমনের মায়ের অমত, আর আরেকটি হলো আমার গায়ের রং কালো, আমার কোনো উপার্জন নেই, ও বাড়িতে আমার কোনো কদর নেই, সেটা আমার মা জানতো।
বিয়ের দুদিনের মাথায় সুমন চলে গেল গুজরাট, আবার 3 মাস পর আসবে। যার হাত ধরে সদ্য বিয়ে হয়ে এলাম সে চলে যাওয়ায় একেবারে একা হয়ে গেলাম আমি। শ্বশুর বাড়ির সকলকে আঁকড়ে ধরে আপন করার চেষ্টা করলাম, কিন্তু দেখলাম বড় যা ভাসুর অহংকারে নিজেদের মতো থাকতে পছন্দ করে। প্রায় সমবয়সী ননদ আমাকে এড়িয়ে চলে। ঘরোয়া ছোট বৌদির চেয়ে চাকরি করা বড় বৌদিকে তোয়াজ করে চললে তারই লাভ। শাশুড়ি মা তো আমাকে একেবারেই পছন্দ করেন না। একমাত্র নিরীহ শ্বশুর মশাই আমাকে খুব ভালোবাসতেন। 2 বছর আগে সেরিব্রাল অ্যাটাকে একদিন প্যারালাইজড হয়ে যাওয়ায় উনি বিছানা ছেড়ে উঠতে পারেন না আর। এক সময়ের দাপুটে ইঞ্জিনিয়ার এখন অসহায় হয়ে হয়তো আমার কষ্টটা বুঝতে পারেন। যাই হোক, আমি কিন্তু জেদ ধরেছিলাম সংসারটা আমি গুছিয়ে করব, আর এই অলক্ষী শব্দটা থেকে বাদ দেবই। ঠিক 7 দিন লাগলো সংসারে নিয়ম কানুন, রান্নার ধরন, পছন্দের খাবার, খাবার সময় আর মশলার কৌটোর জায়গা বুঝতে। সকাল 10টার মধ্যে সকলে জলখাবার, ভাসুর যা ননদের টিফিন, দুপুরে রান্না, ঘর গোছগাছ সবই নিখুঁতভাবে সেরে ফেললাম। সুমন একদিন ওর মাকে ফোন করে বলেছিল, ও সব কাজ করতে পারে মা, শুধু নিজের খাবারটা না নিয়ে খেতে পারে না একদম। তুমি ঠিকমতো ওকে দুপুরবেলা একটুখানি ভাত বেড়ে দিও। আমি শুনেছিলাম উনি ছেলেকে মুখ ঝামটা দিয়ে বলছেন, বুড়ো মা বউকে রেঁধে বেড়ে খাওয়াবে, শেষ পর্যন্ত এই অর্ডার করছিস আমাকে? কি তুকতাক করেছে আমার ছেলেকে এই মেয়ে কে জানে। সেদিন আবারও বুকে একটা মোচড় দেওয়া কষ্ট পেলাম। রোজই মনে করতাম আজের এই রান্নাটা করে মাকে খুশি করব, যাকে খুশি করব, শাশুড়ির মন জিতে নেব না, কিন্তু কোনোদিন এতটুকু প্রশংসা বা উৎসাহ পেলাম না। মায়ের কথা সত্যিই বড্ড মনে পড়ে। ভাবতাম তাহলে সত্যিই কি শ্বশুরবাড়ি ভালো জায়গা নয়? মেয়েরা কি এখানে শুধু পরের মেয়ে হয়েই থেকে যায়? রাতে ফোনে সুমনের কাছে রোজ কাঁদতাম। ও বলতো, দেখো, যারা তোমাকে জন্ম দিয়েছে, মানুষ করেছে, যাদের রক্ত তোমার শরীরে বইছে, তাদের কাছে তুমি ভালোবাসা পাবে, এটা অবশ্যই স্বাভাবিক। কিন্তু এক গাছের ছাল অন্য গাছে লাগাতে একটু সময় তো লাগবে। এত অধৈর্য হয়েও না, একটু সময় নাও, সব ঠিক হয়ে যাবে। আমি তো সব সময় তোমার পাশে আছি। সব ঠিক হয়ে যাবে শুনে আবার আমার ভাঙা মনটাকে আমি নতুন আশা নিয়ে বাঁচিয়ে রাখতাম। এভাবে কম ভালো আর বেশি মন্দেই আমার কেটে গেল 7টা মাস। শ্বশুরমশাই গত হলেন। ভাসুর যা কাছা নেওয়া অবস্থাতেই বাড়ি ভাগ করে নিল।
আরও বলল, সংসারে যখন তারা থাকছে না, খাচ্ছে না, তখন তারা মায়ের দায়িত্ব তো নেবেই না। ননদ সৃজাও চলে গেল বড় বৌদির কাছে। ও ভেবেছিল বড়লোক দাদা বৌদি সংসারে বিলাসিতায় থাকবে, আর বৌদির দরকার ছিল 24 ঘন্টার বাড়িতে একটি কাজকর্মের মেয়ে। অদ্ভুতভাবে আমার শাশুড়ি ও মেয়েকে সেদিন বলল, স্বার্থের লুকোচুরি খেলায় চক্করে পড়িস না সৃজা, অপরের ভরসায় না গিয়ে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা কর, টাকার কাছে সব তেতো মিষ্টি। বুঝেছিলাম সব মাই আসলে এক। বাড়ির এই অংশে রইলাম আমি, সুমন আর শাশুড়ি মা। সুমন আমাকে নিয়ে চলে যেতে চেয়েছিল, কিন্তু সদ্য স্বামীহারা ছেলের থেকে আঘাত পাওয়া, পর হয়ে যাওয়া এই মাকে আমি ছেড়ে যেতে আর পারলাম না। আরো জড়িয়ে ধরলাম মানুষটাকে, জোর করে মাছ খাওয়াতাম, রঙিন শাড়ি পরতে দিতাম, রাতে সঙ্গে নিয়ে বাথরুম যেতাম, একসাথে শুতাম। সুমন চলে যাওয়ার দিন সকালে উনি how how করে কেঁদে আমাকে বললেন, তোমার বাবা না সবসময় আমাকে বলতেন বাড়ির লক্ষ্মীকে অবহেলা করো না সরমা, পস্তাতে হবে, লক্ষ্মী বড় চঞ্চলা। আজ লক্ষ্মী পুজোর কথাটা আমার খুব মনে পড়ছে, কিন্তু কথাটা যে এত তাড়াতাড়ি ফলে যাবে বুঝতে পারিনি। এই বাড়িটা আমাকে গিলতে আসে বৌমা, আমায় ছেড়ে যেও না, তাহলে আমি আর বাঁচবো না। আমি ওনার হাত দুটো ধরে বললাম, আজ কোজাগরী পূর্ণিমা, চারদিকে এত আলো, এত শাক উলুর আওয়াজ, আমি কি এই মাকে অমাবস্যার অন্ধকারে রেখে যেতে পারবো? লক্ষ্মী পুজোর দিন সংসার লক্ষ্মী ছাড়া করবো না, সে আপনি আমাকে লক্ষ্মী অলক্ষ্মী যাই বলুন। উনি মাথা নামিয়ে বললেন, না রে মা, এই গায়ের রং, মুখশ্রী, হাঁটা চলা, মিষ্টি মিষ্টি কথা, আয় উন্নতিতে লক্ষ্মীমন্ত, এইসব কথার না আদতে কোনো দাম নেই। আমি বুঝলাম বিপদের সময়, স্বার্থের সময় এলেই বোঝা যায় আসলে কে রূপে লক্ষ্মী আর গুণে সরস্বতী। এই দেখ না, সবাই কেমন দরকারের সময় আমাকে ব্যবহার করে ফেলে রেখে চলে গেল, পেটের ছেলে পর্যন্ত ফিরে তাকালো না একবার। এখন 5টা টাকার জন্য তোদের কাছে হাত পাততে হবে। আমি সঙ্গে সঙ্গে ওনার হাত দুটো ধরে বললাম, আমরা আজীবন সংসারকে ভালোবেসেছি বলে কি উপার্জন করার ক্ষমতা রাখি না মা? সারা জীবন তো রান্নাঘরে কাটালে, এবার রান্নাঘর থেকে বাইরের জগৎটা দেখো কত সুন্দর। আজ থেকে আমরা মা মেয়ে মিলে একটা নতুন জীবন চলো শুরু করি। আমি একতলায় নিয়ে গিয়ে মাকে রান্নাঘরের সামনে দাঁড় করিয়ে বললাম, আজ থেকে খুলবে আমাদের লক্ষ্মীর ভান্ডার হোম সার্ভিস। আমরা স্বনির্ভর হব, নিজে উপার্জন করতে শিখব। একটা সেফটি পিন টিপের পাতা কেনার জন্য আমাদের কেন হাত পাততে হবে? আর তুমি হবে লক্ষ্মীর ভান্ডারের ক্যাশিয়ার। তারপর রিভলভিং চেয়ারটায় বসিয়ে দিয়ে বললাম, এসো মা, আজ লক্ষ্মীবারে তুমি ঘর আলো করে থাকো। সুমনের কথাই ঠিক, এক গাছের ছাল অন্য গাছে লাগা অসম্ভব, কিন্তু দু ছাল যদি একে অপরকে ধরে রাখার চেষ্টা করে তাহলে কিন্তু সবই সম্ভব।